ফাটাফাটি ভাই।
ফাটাফাটি কালেকশন না?
জি ভাই,
তো উলান আপনার মাথার উপর দিয়ে দেখা যায়।
100% ভাই।
আচ্ছা, মিলাইছেন কোথা থেকে দাদা এগুলা?
এইসব গ্রাম থেকে গরু কিনা ভাই আমার।
আচ্ছা, দাদা মানেই তো আগুন, এরকম আগুনই থাকবে শীত মৌসুম জুড়ে না?
আগুন 100% ভাই। 26 সাল মনে করেন যে একটা গরু খাপ দেয়ছি ভাই বন্ধু
না, এ পর্যন্ত যাই দেখাইছেন এ যাবত মোটামুটি জাত গাভী সংগ্রহ হচ্ছে।
হ্যাঁ 100% ভাই।
যে জাতমান বা যে বৈশিষ্ট্য, তাতে কি মনে হয়?
ভাই এরপর কোনো ভাই জাত হয় না ভাই। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে হ্যাঁ আগুন বাড়া করতে সব কথাই যে ভাই আমি এই 2 দাঁত 4 দাঁত কিনবো, 2 দাঁত 4 দাঁত, কথাই একটা 2 দাঁত 4 দাঁত।
টোটালি আজকে দর্শক ভাইদের চাহিদাতে কালেকশন, দামের দিক থেকে সাশ্রয়, কথা কাজে কতটুকু মিল, আগুন গাভী সাশ্রয় হচ্ছে তার মানে।
100% ভাই, 100% থাকবে, 100% ভাই। 25-22 দুধ হবে ভাই,
আচ্ছা, 22-25 এরকম একটা জায়গা নর্মালি থাকবে, এক কথায় 20 পার থাকবে তো, একদম জেনুইন ফার্স্ট ল্যাকটেশনের 20 পার করা গাভী একেবারে 280।
থাকবে ভাই, 20 পায়ে থাকবে ভাই, 280 ভাই।
আচ্ছা, যারাই কিনবে যদি এইবার যদি কমেন্ট করে দাদা যে দাম ভারী চাইছে দাদা,
হ্যাঁ তাহলে আমি এটা বিশ্বাস করবো, ওদের আইডিয়াই নাই ভাই, গরু কেনার আইডিয়াই নাই।
গাভী সম্পর্কে আইডিয়াই নাই, সবার থেকে 3 গাভীতে তুলনামূলক কত টাকা সাশ্রয়?
একথা বলবো না ভাই, একথা বলবো না। দর্শক ভাই বলবে যে আজকে দাদা কি করছে।
শুরুতে যে চ্যালেঞ্জ করলেন সবার থেকে সাশ্রয়, আপনার আইডিয়া আপনার মতামত জানতে চাচ্ছি।
প্রথম গাভী সর্বনিম্ন দাদা এই গাভীটা 25,000 লাভ হবে, 25,000 রানিং বাজারে।
প্রথম গাভীতে 25,000 রানিং বাজারে, দ্বিতীয় গাভীতে
দ্বিতীয় গাভীটা সর্বনিম্ন আপনি 20,000, 20,000।
20,000, আর লাস্টেরটা
আর লাস্টেরটা সর্বনিম্ন 3,50,000 বিক্রি হবে,
350-এর গাভী 280-তে।
280-তে
তাহলে তো এখানেই মোটামুটি 70,000, তাহলে 3 গাভীতে উপর থেকে 1.5 লাখের মতোই নাই, বুঝেন।
74,000, 100% ভাই। হ্যাঁ
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 20 জানুয়ারি 2026 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সঞ্জয় দাদার খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই একদম জাতমান ধরে হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশিরভাগ কাজ করে দাদা। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা, ব্যবসা দাদা উপরে আছে, খুব ভালো চলছে দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, প্রতিনিয়তই ভরপুর।
পর্যন্ত ভরপুর দাদা, মনে রাখেন যে এক ভিডিও দিলে মনে রাখেন যে 3 সপ্তাহ করে বিক্রি গেল আমার
আচ্ছা, ভালো কোয়ালিটি সম্পূর্ণ গাভী থাকলে ভিডিও বেশি দরকার হয় না।
হয় না ভাই।
আচ্ছা, তাতে বর্তমানে খামারে কত পিস রানিং প্রেজেন্ট?
বর্তমান খাবার দুটি মিলে তো তা মনে করেন সর্বপ্রতিষ্ঠা আছে ভাই, 100% ভাই।
25 পিস প্রেজেন্ট। প্রতিবেদনে কত পিস যাবে?
প্রতিদিন 3-4 করে দেবো ভাই।
প্রতিবেদনে 25টার মধ্যে থেকে 3-4টা দেখাবেন।
জি ভাই,
3-4টা যেহেতু 25 পিস, একদম বাছাইকৃত ভাবেই তো বের করা হবে,
100% ভাই। মানুষ যখন দর্শক ভাই দেখলে বুঝতে পারবে হ্যাঁ আগুন বাড়া করতে সবকিছু, 100% ভাই।
তাতে আগুন হবে বরাবরের মতো। পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে দেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে আমার খামারটি, আর কোথাও পার হয়েছে প্রফিটটাই আমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু জানি যে দাদা মাঠে আসলে আগুন নিয়ে আসে এবং জাত গাভী পর্দায় মিলে।
100% ভাই। আমার আজকে যে গাভীগুলো আছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে যাতে মানে যদি কোন নিয়ম থাকে ভাই দেওয়া লাগবে না, কোনো কষ্ট যদি থাকে নেওয়া দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মানে ক্রসের কোনো ব্যাপার থাকবে না। আচ্ছা, একটু দুধের আইডিয়াটা খোলাসা করেন না, নিচের দিকে দুধ বা উপরের দিকে।
একটা গাভী আছে ভাই, আজকে যেগুলো গাভী দেওয়া মোট করে প্রথম দেখাবো দাদা, প্রত্যেকটাই ফার্স্ট
ফার্স্ট ল্যাকটেশনের গাভী সবগুলাই। আচ্ছা, এই ফার্স্ট ল্যাকটেশনের গাভী বেশি কালেকশন করার কারণ কি দাদা?
ভাই। এই গাভীগুলো মনে করেন যে আপনি 8 দাঁতের গাভী, ওই 8 দাঁত মানে 6 দাঁত প্রায় বিক্রি করা হয় দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই গাভীগুলো আপনি হলো দর্শক ভাই নিয়ে যায়, ওই হিট থাকে না, এই নানান সমস্যা।
আচ্ছা, বেশিরভাগ সমস্যা হইতেছে কি গাভী ৮ দাঁত ছেড়ে যাওয়ার পরে কয়টা বিয়ান হচ্ছে এগুলা নিয়ে অনেকেরই কনফিউশন, যার জন্যই ফার্স্ট ল্যাকটেশন না।
100% ভাই। সব ফার্স্ট গাভী কিনছি। আর দর্শক ভাই কথাই যে ভাই আমি এই 2 দাঁত 4 দাঁত কিনবো, 2 দাঁত 4 দাঁত, কথাই একটা 2 দাঁত 4 দাঁত,
টোটালি আজকে দর্শক ভাইদের চাহিদাতে কালেকশন, দামের দিক থেকে সাশ্রয়, কথা কাজে কতটুকু মিল, আগুন গাভী সাশ্রয় হচ্ছে তার মানে।
100% ভাই, 100% থাকবে, 100% ভাই।
চলেন কালেকশন দেখাই। দাদা প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, একদম ধবধবে সাদা, হালকা হালকা কালো,
অরিজিনাল ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল জাত গাভী।
একদম জাত গাভী।
আপনি দেখেন গলাটা একদম হাঁসের গলার মতো চিকন, একটু কম্বল নাই গাভীটার।
আচ্ছা আচ্ছা, এই গাভীতে কেউ ক্রস দেখাইতে পারলে কি হবে?
হ্যাঁ, একটু কোচ দেখাতে পারলে ভাই কি বলবো, টাকা 50,000 টাকা জরিমানা দেবো ভাই।
50,000 জরিমানা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, জানেন একবারে
আচ্ছা, যাতে মানে সকল দিক থেকে পরিপূর্ণ।
100% ভাই।
যাতে মূলত কি গাভীটা?
অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 100-তে 100।
100-100 জাত না? দাঁত বয়স কেমন এখন দাদা?
এই দেন 2 দাঁত, এই দেন চামা দেন পাতলা, দেখছেন একবার যে যা ধরবেন।
মাশাআল্লাহ, এ তো কিশোর মতো পাতলা দাদা। আচ্ছা, যেখানে ধরা যাবে সেখান থেকে বলে বলে আসবে।
হ্যাঁ জি ভাই, প্রথম রাউন্ড ভাই।
প্রথম রাউন্ড ফার্স্ট ল্যাকটেশনের গাভী, দেখি একটু বৈশিষ্ট্যগুলো।
আবার দেখেন যে মাথা দেখেন ভাই, একবার মাথা দেখেন, যে মাথা দেখেন, যে অরিজিনাল একটা জার্সির মাথা দেখেন, দেখেন ভাই।
চোখ তো দাদা অনেক বড় বড় দেখা যায়, অনেক বড় চোখ দেখা যায়।
হ্যাঁ, এগুলো আপনার ঢেলে বড় বলা হয়।
আচ্ছা আচ্ছা, জার্সির গাভীর মূলত এরকম চোখ হয় না?
হ্যাঁ জি জি ভাই, জি জি। এইসব গাভী মনে করেন দুধে কোনো কম পড়বে না, দুধ কম পড়বে না।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের গাভী টোটালি জাত গাভী।
জি জি জি।
সময় কেমন নেবে দাদা এখনো?
এখন গাভীটা মনে করেন আপনার 10 বাজে সময় আছে ভাই।
আচ্ছা, চারটা বাট একদম স্কোয়ার, চার জায়গায় না?
একবার সাইজ দেখেন, দেখেন কত ফাঁকা লাগবে, দেখছেন তো?
বলার আগেই নিচে বসে বললেন।
হ্যাঁ ভাই, একবার শান্ত ভাই, 100%।
গাভী ঠান্ডা না, মা বোনরা দহন করতে পারবে।
আপনি বুঝছেন না যে অটোমেটিক বসে করতেছি তা পারবে কিনা?
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা।
হ্যাঁ
যারা গাভী কিনবেন আগে ঠান্ডা দেখতে হবে, ওই দুষ্টুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভালো।
100% ভাই, অনেক ভালো ভাই।
কিরকম আইডিয়া, কি মনে হয়?
আইডিয়া ভাই, প্রথম দাম আপনি 17-18 কেজি দুধ গোটা কম পড়বি না।
একটু ঘুরাই দেন, অপর পাশে দেখাই আমরা। 17-18।
জি ভাই, জি জি,
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশনের গাভীর থেকে 17-18 দুধ মানে কিন্তু দাদা অনেক দুধ।
অনেক। আর যে প্লানটা হয় রয়েছে, যে কেউ বলতে 25 কেজি দুধ হবে গরুটার
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কোনো মুখ গল্প নাই।
না ভাই।
কিরকম এগুলো সেকেন্ড বিয়ান থার্ড বিয়ান আছে, কেমন আইডিয়া?
এগুলো আপনি মনে করেন যে সেকেন্ড টাইমে বাচ্চা যাবো এখন 20 পায়ে দুধ হবে ভাই।
20 পার করে ফেলবে।
জি ভাই, জি
আচ্ছা দাদা, প্রতিবেদনের প্রথম গাভী, 1 নাম্বার গাভী, দামের জায়গা থেকে যেন দাদা কেউ কমেন্ট না করে যে দাদা শুরুতে বলছে পাইকারি, লাস্টে এসে বলতেছে দাম বেশি, কেউ যেন খারাপ কমেন্ট না করে, ওই জায়গা থেকে দামের জায়গা যেন সাশ্রয় হয়।
জি ভাই, জি জি ভাই। দাম চাই 2,50,000, দাম চাবো না, এক দাম 2,25,000 টাকা দাম ভাই, 25 এক দাম, 100% ভাই।
চাও চাই বাদ দিয়ে দেন। 225, তাহলে তো চ্যালেঞ্জমুখী দাম অনেকটা। ফার্স্ট ল্যাকটেশনের একদম জেনুইন 17-18।
জি ভাই, জি।
সাইড করে দেন, পরবর্তীটার দিকে।
চলেন দেখ,
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, মাশাআল্লাহ, এটাও তো বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
অনেক একটা বিগ সাইজের গাভী দাদা ভাই,
আচ্ছা, যেরকম লম্বা সম্বা হাতে পায়ে বা বডিতেও কিন্তু ভালো একটা শরীর।
অনেক বড় সাইজ ভাই, আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল জাত গাভী।
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভী না?
আপনি দেখেন যে মাথাটা কি, গেট আপটা কি ভাই, মাথাটা 100-100 মাথার গেট আপ।
আচ্ছা, টোটালি মাথার র্যাক কিন্তু মানে অন্য লেভেলের।
এরকম সিংহের গরু কিন্তু খুব কম মিলে কিন্তু দাদা।
আচ্ছা, জাতে কি দাদা টোটালি এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আপনি দেখেন যে একবার পেছনে দেখেন, মাথা দিকে আসেন, মাথা দিকে এসে দেখেন যে মাথাটা কত ভারী মাজা, একটা
আচ্ছা, মানে টোটালি সরু। আচ্ছা, একদম সরু গলা হয়ে এসে মাজার দিকে বেশ ভারী একটা মাজা নিছে।
অনেক ভারী মাজা ভাই।
আচ্ছা, আর জাত গাভীর তো দাদা কিছু আলাদা সিমটমই থাকে, দেখলেই বোঝা যায়।
আবার দেন আমার প্রত্যেকটা গাড়ি ভাই আজকে দেখেন যে কম্বল এবং লাভই নাই,
আচ্ছা আচ্ছা, একদম জাত গাভী যাকে।
একবার যা জাত গাভী বৈশিষ্ট্য যা তাই।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
এটা দাদা আপনার 3 দাঁত হচ্ছে ভাই।
3 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তার মানে 2 দাঁত থেকে 3 দাঁতে যাচ্ছে না?
জি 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 ভাই, জি জি জি, প্রথম বাচ্চা ভাই।
আচ্ছা, তার মানে তো এটাও ফার্স্ট ল্যাকটেশন।
জি ভাই, আর সব সব প্রথম হবে দাদা ভাই।
শুরুতে যে বলে দিলেন আজকে সবই ফার্স্ট ল্যাকটেশন, চাহনি বা তাকানোই তো অন্যরকম দাদা।
একবারে বলতে দাদা এইসব গাভী কোন দর্শক ভাই নিলে আমার একটা বিশ্বাস সে ঠকবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থায় যারাই নিক বাট জ্বরের দিক থেকে তো 100 100।
100% ভাই। আর দেন চারটে বান দেন, কত সুপার বান,
আচ্ছা, আর এগুলো ফার্স্ট বিয়ানে একটু লম্বা বাট হলে কিন্তু দহনে অনেক মজা হয়।
100%। আর দেন এই গাভীটার এখনো কিন্তু ভাই 25 দিন টাইম আছে কিন্তু ভাই,
আচ্ছা, দেখি জায়গা টায়গাগুলা। আচ্ছা, এই যে উলান কেবল ছাড়া শুরু হচ্ছে বলা যায় না?
কেবল উলানের রস এসেছে ভাই, মানে ঢিল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা যখন আর প্রথম বিয়ানের গাভী তো আর।
আর এই গাভীগুলো ভাই যখন ফুল রেডি হবে বুঝছেন, এই গাভীগুলোর থেকে মনে করেন 3 লাখ টাকা, 3,20,000 টাকা দাম চা যা থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপ জৈবন যত আসবে গাভীর দাম তত বাড়বে, আপনাদের লাভের জায়গাও তত অটোমেটিক বেড়ে যায়।
বাড়বে, বেড়বে ভাই 100% ভাই, এটা সত্যি কথা ভাই।
আচ্ছা, এটাই হচ্ছে বাস্তবতা, তাই না দাদা? তো আচ্ছা, এটার থেকে দাদা কিরকম আইডিয়া, মানে একদম জেনুইনই লাস্ট?
জেনুইন ভাই, এইসব গাভীর থেকে যে কোনো মনে করেন যে তলা যদি এসে যায় ভাই বুঝছেন, হ্যাঁ কবে যে 25 দুধ গ্যারান্টি, 28 দুধ গ্যারান্টি, কিন্তু না ভাই, এই প্রথম গাভীটার থেকে যে কোনো দর্শক ভাই 18-17 দুধ পাবে সে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষের মতো। আচ্ছা, 17-18-র একটা লিগ্যালিটি।
মানে আমি নিজ দিক দিয়ে বলতেছি ভাই, এই গাভীতে বেশি হবে কিন্তু বলার প্রয়োজন নাই ভাই, হিসাব নাই, লিগেল হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওই বাড়তি কোনো হিসাব নাই, যা হবে লিগেল। আচ্ছা, কারণ একজন নিয়ে যায় বদনাম হলে আর রিপিট কাস্টমার হয় না, আর ভরপুর বেচা কিনাও হয় না।
আর হয় না ভাই, হয় না ভাই,
আচ্ছা, তো যারাই নিক ইনশাল্লাহ এগুলা প্রথম বিয়ানে 17-18 মানে তো হিউজ দুধ দাদা, সেকেন্ড বিয়ান থার্ড বিয়ানে যেতেও কেমন হবে?
100% ভাই। এসব দুধ মনে করেন সেকেন্ড টাইমে যাওয়ার পরে মনে করেন বেশি দুধ থাকবে সসপেনে ভাই, 20 পার হয়ে যাবে ভাই।
20 পার করে ফেলবে। আচ্ছা, তো এই অবস্থায় দামের জায়গা থেকে কিন্তু শুরু থেকেই বলতেছি একদম ছোট দামে বলে দিবেন, ফাইনালি কত টাকা সই নিয়ত?
শুরুতেই বলছি দাদা সস্তা দেবো, আর দর্শক ভাই দেখলে বুঝতে পারবে দাদা সস্তা দিচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দর্শক ভাইরাই বিচার করবে।
আগুন বাজারে কিন্তু সস্তা
আচ্ছা, মানে বাজার আগুন কিন্তু দামের দিক থেকে কত টাকা ফাইনালি?
সাশ্রয়। কোন দর্শক ভাই যদি নেয় দাম তাহলে 2,50,000 টাকা ভাই,
চাওয়া চাই নাই দাদা, একদম ছোট করে বলে দেন।
একবার টাকা 2,30,000 টাকা ভাই, 30।
230 ফার্স্ট ল্যাকটেশনের 17-18 যদি জোড়া ধরে নিতে চাই সেক্ষেত্রে কি কোনো?
জি ভাই, জোড়া ধরে নিলে ভাই কোনো সাশ্রয় নাই, কোনো গাড়ি ভাড়া নাই, কোনো কিছু ফ্রি নাই ভাই।
আচ্ছা, জোড়ার উপরেও কোনো ছাড় হচ্ছে না, তার মানে কি একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম?
না ভাই, আমি আজকে আমি যে ভিডিওগুলো দিই তার ছাড়াও কিন্তু দেখেন আপনি রানিং কাস্টমার কত দিয়ে আমার কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কামারে অলওয়েজ এরকম প্রেজেন্ট।
অলস টাইম ভাই বিক্রি হচ্ছে ভাই,
আচ্ছা, তো যারাই গাভী কিনবেন একটা লিগ্যালিটির জায়গা থেকে গাভী কেনেন যেখানে রিটার্নের জায়গা বা সঠিক বুঝটা পাওয়া যায়।
100% ভাই।
আচ্ছা, তো দাদা এটাও,
কোনো খুঁত হলে গরু খুঁতলেও ভাই, এটাও গ্যারান্টি, এটাও গ্যারান্টি।
আচ্ছা এটাও গ্যারান্টি। আচ্ছা, চলেন পরবর্তীটার দিকে যাই।
চলেন দেখাই,
নাম্বার সিরিয়াল আর একটা গাভী বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এ তো একদম ডাবল বডি পার।
ভাই সুদ থাকলে হাতি ভাই, আর ত্রিপুল মনে করেন যে আপনার হলো বডি ভাই।
আচ্ছা, সুর থাকলে হাতি, বডি হচ্ছে ট্রিপল বডি।
জি ভাই, বিগ মনে করেন যে ভাই এর এসে বড় গরু হয় না ভাই, হয় না, হয় না ভাই,
মাশাআল্লাহ, আমরা তো খালি ডাবল বডি পার দেখি, এর থেকে বড় বডির গরু আর হয় না। আচ্ছা, আপনারা ভরপুর কালেকশন করেন, আপনারাই ভালো জানবেন।
100% ভাই। হ্যাঁ এসব গ্রাম থেকে ভাই।
মিলাইছেন কোথার থেকে এটা? গ্রামের গাভী। আচ্ছা, কোন এলাকার দাদা এটা?
এটা আপনার ভাই হলো চাটমি লাগে ভাই, চাটমোহর।
চাটমোহর এলাকার।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এগুলা তো মানে খুব বেশি ওইরকম দেখা যায় না দাদা।
না ভাই, না না না, এটা ভাই 4 দাঁত ভাই, 4 দাঁত, প্রথম বাচ্চা দিই ভাই, লিগেল 4 দাঁত ভাই,
আচ্ছা, এটার এখন দাঁত বয়স কেমন জেনুইন? 4 দাঁত, লিগেলি 4 দাঁত। এত বড় গাভী, সুর ছাড়া হাতি, 4 দাঁত।
100% ভাই।
আচ্ছা, ফার্স্ট ল্যাকটেশন না?
জি ভাই, জি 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 জি।
আচ্ছা, মাথা নষ্ট করা কালেকশন তো তাইলে দাদা।
এ ভাই এ তো কিচ্ছু না ভাই, এর মায়ের রেকর্ড আছে বুঝছেন, আপনি 42 পর্যন্ত দুধ হওয়ার
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চাতে যায়?
3 নম্বর বাচ্চা যায়।
থার্ড বিয়ানে।
জি ভাই।
মাশাআল্লাহ, আসলে যে অনেক সময় বলে না মা গুনে ছাও।
হ্যাঁ সাও এই যে তলা হই ভাই, আমার বিশ্বাস যে তলালে শুয়া থাকা করে না দেবে।
আচ্ছা আচ্ছা, যেরকম ভাবে পানির চাপ আসা শুরু হচ্ছে, আর এগুলা তো দ্বিতীয় বিয়ান হলে না ঝোলা দেখা যায় তো।
জি জি ভাই, জি জি। একবার পুরো ঝুলা মনে করেন যে একটা সর্বনিম্ন 50 কেজি তোলা হয় বসে থাকতো ভাই,
আচ্ছা, আর এইগুলো হচ্ছে প্রথম ল্যাকটেশন, এগুলো আস্তে আস্তে তৈরি করতেছে।
100%। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আর উলান পালানের র্যাক দেখলেও কিন্তু দাদা বোঝা যায়।
100%। এখন ভাই বেশিরভাগ দর্শক ভাই বোঝে যে কোন গো দুধ হবি, কোন গো দুধ হবি না।
আচ্ছা, সেটাই হলো লিগেল, যারা মানে মূলত চেনে তারা এক নজরে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, এখনো কতদিন সময় আছে তাও?
এখনো ভাই কাঠের হিসেবে ভাই, মানে কাঠের হিসেবেও যে কইছে, আবার ওই বাইরে মহিলা যে কথাটা কইছে ভাই, ঠিক আছে, সর্বনিম্ন এখনো 20 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এখনো 20 দিন, ফুল 20 দিন সময়।
হ্যাঁ ভাই, ফুল 20 দিন টাইম আছে ভাই।
আচ্ছা, এই হাতি দেখে লাভ নাই দাদা, শান্ত হইতে হবে, শান্ত না হলে কিন্তু গাভী।
একবারে শান্ত ভাই, একটা পিচ্ছি সাওয়াল যাবে উলানের কাছে, তা লড়বি না ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে আপনি দুই পাশ দিয়ে হাত মাত বুলাই দিচ্ছেন, কোনো নড়াচড়া নাই।
হ্যাঁ না ভাই, না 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 না,
মাশাআল্লাহ, গাভীর পেটের নিচ দিয়ে বের হয়ে গেলেও মনে হয় নড়বে না, না?
কিচ্ছু বলবো না ভাই একবারে।
মাশাআল্লাহ, জায়গা কেবল ছাড়া শুরু হচ্ছে না, এই যে এই জায়গাগুলো একদম ফিল আপ করে ফেলবে।
জি ভাই, জি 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 জি, 100% ভাই।
মাশাআল্লাহ, এই যে সামনে মনে হয় পানির চাপ না দাদা?
জি ভাই, জি। এ লাভিত পানি আছে ভাই, লাভিত পানি ভাই, পানি।
আচ্ছা, যে সামনেরটা হচ্ছে থলথল করতেছে, এটা পানি। আচ্ছা, যারাই কিনবেন অবশ্যই বাস্তবে এসে।
বাস্তবে আসবেন ভাই, আমায় যে আজকে আমি যেখানে গাভী দেখাইছি ভাই, হ্যাঁ বাস্তবে আসবেন, এসো হাতি আরো আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারে শুরুতেই বলে দিলেন অনেক হিউজ কালেকশন।
জি ভাই, জি জি জি
আচ্ছা, এই মানে স্যাম্পল হিসেবে জাস্ট কয়েক পিস দেখানো হচ্ছে।
জি ভাই, জি জি
গাভীটার ছোট্ট করে দাম খোলাসা করে দেন, যেন বড় গাভী, জাত গাভী, অধিক দুধের গাভী আজকে গরিব মানুষের না হয়।
ভাই। এই গাভীটা দাম চাইলে 3,50,000 টাকা ভাই।
চাওয়া চাই হিসাব করা যাবে না, একদম ছোট করে বলে দিবেন দাদা, একেবারে ফিক্সড।
ভাই 3.5 লাখ টাকা লাগবে না ভাই, আবার 3 লাখ টাকা লাগবে, 3 লাখের নিচে দেবো ভাই, 100% ভাই,
আচ্ছা, 3-এরও নিচে থাকবে। কত টাকা ফাইনালি সই নিয়ত?
একদম কোনো দরদাম চলবি না ভাই, আপনার সহজ চলবি না।
জি হ্যাঁ। আচ্ছা, আমি একটা কথা বলবো না, এমনি থেকেই দেওয়ালে পিঠ থেকে দাম বলতেছেন, ওই হিসাবেই বলেন।
একবার টাকা নেবো মনে করেন 2,80,000 টাকা ভাই, 280 একবার ফাইনাল ভাই।
280 একেবারে ফাইনাল। আচ্ছা, আর প্রথম ল্যাকটেশনে এটার থেকে কেমন আইডিয়া?
এতে আশা করা যাচ্ছে ভাই মনে করেন আপনার 25-22 দুধ হবে ভাই,
আচ্ছা, 22-25 এরকম একটা জায়গা নর্মালি থাকবে, এক কথায় 20 পার থাকবে তো, একদম জেনুইন ফার্স্ট ল্যাকটেশনের 20 পার করা গাভি একেবারে 280।
থাকবে ভাই, 20 পায় থাকবে ভাই, 280 ভাই।
আচ্ছা, যারাই কিনবে যদি এইবার যদি কমেন্ট করে দাদা যে দাম ভারী চাইছে দাদা,
হ্যাঁ তাহলে আমি এটা বিশ্বাস করবো, ওদের আইডিয়াই নাই ভাই, গরু কেনার আইডিয়াই নাই।
গাভি সম্পর্কে আইডিয়াই নাই। আচ্ছা, তো দাদা একদম লাস্ট আর কয়টা দেখাবো?
আর থাকবে ভাই, আর দেখার দরকার নেই ভাই,
আচ্ছা, যে গাভী দেখাই ফেললেন সুরসারা হাতিয়ে তো একাই ডাবল।
একাই ডাবল ভাই।
আচ্ছা, দুই গাভীর সমান।
তারপর দর্শক ভাই আমার কাছে ভিডিও করে গরুর সঙ্গে দেখতে পারবে ভাই।
আচ্ছা, তো দাদা যারাই নিতে চায়, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
01710012037 সব আছে ভাই।
ইমো, হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ, যে কোনো সময় ফোন দিলে পাওয়া যাবে।
জি জি পাবে ভাই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে দাদা, আপনারা আসলে ঘোরার জায়গাগুলো চেনেন, মানুষ কোন কোন জায়গায় যে জায়গাগুলোতে ধরা খাচ্ছে।
ভাই সরজমিনে আপনারা আসবেন ভাই, আমি যে ঠিকানা বললাম আসলে আমার ঠিকানা সেই ঠিকানা আমার খামার আছে কিনা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো ব্যাপার।
ওই আপনি হলো ওই ভিডিও মোবাইলে ভিডিও দেখে আপনি সস্তা পাইলেন যে 3 লাখ টাকা গরু 2 লাখ টাকায়, আপনি ফরাস করে বানিয়ে দিলেন ভাই 10,000।
জি, আচ্ছা আচ্ছা
আর ফোন দেন, ফোন ধরেন না ভাই, ফোন বন্ধ।
আচ্ছা, মানুষ তো ধরা দাদা এইসব কারণগুলাতেই খায়, অতিরিক্ত লোভ লালসা করতে যায়।
আর আমরা মনে করেন যে আসলে আপনি ফোন দিবেন, যে কোনো সময় ফোন দিবেন, দেখবেন যে আমাদের খামার আছে কিনা।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় ফোন দিয়ে গাভী দেখবে, গাভীর সকল কিছু দেখবে, দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবে।
জি জি ভাই,
সবার থেকে 3 গাভীতে তুলনামূলক কত টাকা সাশ্রয়?
একথা বলবো না ভাই, একথা বলবো না। দর্শক ভাই বলবে যে আজকে দাদা কি করছে।
শুরুতে যে চ্যালেঞ্জ করলেন সবার থেকে সাশ্রয়, আপনার আইডিয়া, আপনার মতামত জানতে চাচ্ছি।
প্রথম গাভী সর্বনিম্ন দাদা এই গাভীটা 25,000 লাভ হবে, 25,000 রানিং বাজারে।
প্রথম গাভীতে 25,000 রানিং বাজারে, দ্বিতীয় গাভীতে
দ্বিতীয় গাভীটা সর্বনিম্ন আপনি 20,000, 20,000।
20,000, আর লাস্টেরটা
আর লাস্টেরটা সর্বনিম্ন 3,50,000 বিক্রি হবে,
350-এর গাভী 280-তে।
280-তে
তাহলে তো এখানেই মোটামুটি 70,000।
74,000,
তাহলে 3 গাভীতে উপর থেকে 1.5 লাখের মতোই নাই, বুঝেন।
100% ভাই। হ্যাঁ, যে কোনো দর্শক ভাই, যে বর্তমান যে বাজার, বর্তমান দাদা গরিব বাজাচ্ছে না দা,
আচ্ছা, যারা আছে বর্তমান বাজার জানে সম্পর্কে ধারণা আছে তারা কমেন্ট করে জানাই দিবে। আচ্ছা, তো দাদার কথা বাড়াবো না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
100%।